সহ একাধিক বেবি ফুডে এবার বিষক্রিয়ার অভিযোগ উঠল। সেই কারণে একাধিক বেবি ফুডের ব্যাচ সম্পূর্ণ তুলে নেওয়া হয়েছে, জারি হয়েছে সতর্কতা। 31টি দেশে এর প্রভাব পড়েছে। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এই যে একাধিক বেবি ফুডে বিষক্রিয়ার অভিযোগ উঠেছে, এই কেন্দ্র করে বিশ্বজুড়ে একটা শোরগোল তৈরি হয়েছে, এই বিষয় নিয়ে বিস্তারিত কি জানা যাচ্ছে?
একদম দেখো, বেবি ফুড যা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় শিশুদেরকে খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু আমরা এই কোম্পানির বেবি ফুডগুলি বেশিরভাগ ক্ষেত্রে দেখি ব্যবহার করা হয় এবং তার সেলিং কিন্তু অনেকটাই বেশি গোটা দেশ জুড়েই, বিশেষ করে ভারতে এর সেলিং তো প্রচুর রয়েছে। তবে বিখ্যাত সংস্থা Nestle এর কিছু খাদ্য যে প্রোডাক্ট রয়েছে তার সম্ভাব্য বিষক্রিয়ার একটা আশঙ্কা ইতিমধ্যেই বিশ্বজুড়ে কয়েকটি ব্যাচ তুলে নেওয়া হচ্ছে বলে জানা গেছে। এই আশঙ্কায় এই বিশ্বজুড়ে কয়েকটি ব্যাচ তুলে নেওয়ার সিদ্ধান্তে কিন্তু একটা শোরগোল অবশ্যই পড়েছে, বিশেষ করে বেবি ফুড এবং দুধের যে প্রোডাক্টগুলি রয়েছে এই ব্যাচে। ইতিমধ্যেই জানা গেছে যে 6 জানুয়ারি একটি প্রকাশিত বিবৃতি, যেখানে জানা গেছে যে এই ভিত্তিক সংস্থাটি জানাচ্ছে যে তাদের যে প্যাকেটজাত দুধ রয়েছে, ইনফ্যান্ট ফর্মুলা এবং ফলো অন ফর্মুলার যে নির্দিষ্ট কিছু ব্যাচ, তা কিন্তু শিশুদের জন্য মোটেও নিরাপদ নয়। ফলে এই সংশ্লিষ্ট ব্যাচগুলিকে রীতিমতো নামে একটি টক্সিক থাকতে পারে, আর যা খেলে বাচ্চাদের বমি বমি ভাব তৈরি হয়। আর এই ফুড প্রোডাক্টের লক্ষ্যকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু সরঞ্জামও তৈরি হয়ে গেছে, বেশ কিছু এই বিষয়টা কেন্দ্র করে পরীক্ষাও কিন্তু চলছে। তবে এখনো পর্যন্ত জানা গেছে যে 31টি দেশে এর সরাসরি প্রভাব পড়েছে। এর মধ্যে রয়েছে আমেরিকা, ফ্রান্স, জার্মানি সহ ইউরোপের বহু দেশ, পাশাপাশি লাতিন আমেরিকা সহ 3 দেশ, অন্যদিকে এশিয়ার হংকংও কিন্তু এর অন্তর্ভুক্ত। তবে আমাদের দর্শক বন্ধুদের কাছে প্রশ্ন থাকতে পারে যে ভারতে যে বেবি ফুড গুলি চলছে বা এই কোম্পানির যে বেবি ফুড গুলি রয়েছে এর কতটা প্রভাব। দেখো, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়টা আতঙ্কিত হওয়ার ভারতের জন্য অত্যন্ত নেই, কারণ ভারতে বর্তমানে এই তালিকায় কিন্তু নেই। ডেঞ্জারে যে দেশগুলির নাম এখানে উল্লেখ করা হয়েছে 31টি দেশ, সেই 31টি দেশের মধ্যে কিন্তু ভারত নেই। তবে Nestle জানিয়েছে তদন্ত চলতে থাকায় ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত দেশের তালিকার আপডেট কিন্তু আপডেট হতে থাকবে। অন্যদিকে ক্ষতিগ্রস্ত দেশগুলি থেকে Nestle তাদের যে প্রোডাক্টগুলি তুলে নিয়েছে তার মধ্যে রয়েছে SMA, BEVA এবং NAN। অন্যদিকে সংস্থাটি সংশ্লিষ্ট ব্যাচ নম্বরও প্রকাশ করেছে, অর্থাৎ যে সমস্ত জায়গায় এই প্যাকেটগুলি বাজারজাত করা হয়েছে সেই সমস্ত জায়গাগুলিকে কিন্তু ইতিমধ্যেই কোম্পানি চিহ্নিত করেছে এবং সেখান থেকে এই বেবি ফুডগুলিকে কিন্তু তুলে আনা হচ্ছে আবারও। অন্যদিকে ভারতের Nestle বেবি ফুডের একটি বড় নাম রয়েছে, এখানে তারা নান প্রো বা ল্যাক্টোজেন প্রো এর মতো পণ্য বিক্রি করে, যা নবজাতক শিশু থেকে শুরু করে একেবারে টডলারদের জন্য ব্যবহৃত হয়। যদিও এখনো পর্যন্ত ভারতে এই পণ্যগুলি তুলে নেওয়ার যে কথা তা কিন্তু ঘোষণা করা হয়নি। আবারও আমি স্পষ্ট করছি, ভারতে এই পণ্যগুলি তুলে নেওয়ার কথা কিন্তু ঘোষণা করা হয়নি। তবে বিষয়টি অভিভাবকদের মধ্যে একটা উদ্বেগ অবশ্যই তৈরি করবে, কিন্তু এখনই এই উদ্বেগের কোনো কারণ নেই। কিন্তু ভারত এই ডেঞ্জারের তালিকায় নেই। এই প্রোডাক্টগুলি থেকে যেখানে বিষক্রিয়া হতে পারে সেই দেশগুলিকে চিহ্নিত করে এখন থেকে কিন্তু এই প্রোডাক্টগুলি তুলে নেওয়া হচ্ছে।
ধন্যবাদ। আমরা শুনে এলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতার কাছ থেকে যে বিশ্বজুড়ে এর একটা প্রভাব পড়লেও ভারতে এই মুহূর্তে ভয়ের কিছু নেই, ভারতে কোনো রকম উদ্বেগ করার কিছু নেই বলেই সংস্থার তরফ থেকে জানানো হয়েছে। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট বিজ্ঞাপন বিরতি।